বৃক্ষের গাছটা এখানে আনেন দাদা, তুলসী বৃক্ষটা ঘন্টা আনবেন। আপনারা কিন্তু হেলে দুলে নৃত্য করতে হবে এখানে। হ্যাঁ, নৃত্য করে করে সূর্য মন্দিরে যেতে হবে। বন্ধ করে রাখেন, সূর্য মন্দিরে যেতে হবে। তো তো আনন্দ চিত্তে হেলে দুলে নৃত্য করে করতালি করিয়া ও চলে রে রাধা বিনোদিনী,
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
হেলে দুলে নৃত্য করে যেতে হবে।
হরিবল হরিবল।
হ্যাঁ, সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী,
আরে সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী।
আইরে সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী। উলুর ধ্বনি
আরে সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী।
ফল মূল লইয়া চলে যত গোপিনী,
ওরে ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
আইরে ফল মূল লইয়া চলে যত গোপিনী,
ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
হায় হায় অষ্ট সখীর সঙ্গে চলে রাই বিনোদিনী।
অষ্ট সখীর সঙ্গে চলে রাই বিনোদিনী।
আরে আরে অষ্ট সখীর সঙ্গে চলে রাই বিনোদিনী।
আরে অষ্ট সখীর সঙ্গে চলে রাই বিনোদিনী।
ওরে ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি,
সবাই মিলে দিলা হরির ধ্বনি।
ওরে নারীগণ সবাই মিলে দিলা উলুর ধ্বনি।
ওরে নারীগণ সবাই মিলে দিলা উলুর ধ্বনি।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
হায় হায় আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী,
আরে আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী গো।
আরে আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী গো।
পরে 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 ওরে ফল মূল লইয়া চলে যত গোপিনী,
ওরে ফলমূল লইয়া চলে যতে গোপিনী।
আরে ফল মূল লইয়া চলে যত গোপিনী।
ওরে ফলমূল লইয়া চলে যতে গোপিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে।
দাঁড়ান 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 দাঁড়ান, যার যার জায়গায় দাঁড়াবেন, যার যার জায়গায়। এখনো সময়কালে ডাকছে একজন, ও বৌদি বৌদি কে ডাকে গো? কুটিলা ডাকে। কেন ডাকে? গোবর্ধন পর্বতকে দেখিয়া কুটিলা বলে, ও বৌদি, এমন সুন্দর বন কে বাসিছিল,
আরে এমন সুন্দর বন কে বাসি জিল,
এমন সুন্দর বন কে বাসিছিল,
আরে এমন সুন্দর বন কে বাসি জিল,
ওরে কেমন তার অঙ্গের গন্ধ কি বা শোভা বল,
ওরে কেমন তার রঙ্গ গন্ধ কি বা শোভাবন,
আরে কেমন তার অঙ্গের গন্ধ কি বা শোভা বল,
ওরে কেমন তার রঙ্গ গন্ধ কি বা শোভাবন।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
বলে ও ননদি দাঁড়াও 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 দাঁড়াও। বলে ননদি গো, রাধারানী মনে মনে ভাবে ধীরে কুটিলাকে প্রশ্নের উত্তর দিয়ে তাড়াতে হবে। বলে ও ননদি, এই যে সুন্দর বন দেখছো, যে সৃজন করেছে সে মোটেও সুন্দর না। বলে সে কেমন? যে একটা কালো ভূতের মতো। রাধারানী কৃষ্ণের কথা বলছে। বলে একেবারে ভূত। বলে ও বৌদি, সেই ভূতের আচরণ কি? বলে বৌদি গো, অষ্টবর্ম অঙ্গগন্ধ অতি মনোহর।
অষ্টগন্ধ গন্ধ অতি মনোহর,
আরে অষ্টবর্ম অঙ্গগন্ধ অতি মনোহর,
আরে অষ্টকর্ম অঙ্গগন্ধ অতি মনোহর।
ওরে লাগিলে না সাথে একবার প্রবেশে ভিতর,
ওরে লাগিল না সাথে একবার প্রবেশ ভিতর,
আরে লাগিলে না সাথে একবার প্রবেশে ভিতর,
ওরে লাগিল না সাথে একবার প্রবেশ ভিতর।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
বলে ও ননদি, ধীরে ধীরে ননদি, যে লোকটা এই বন সৃজন করেছে সে মোটেও সুন্দর নয়। তার অঙ্গের গন্ধ কেমন জানো? এক একটা মানুষের অঙ্গের গন্ধ একটা থাকে, তার অষ্টবর্ময় অঙ্গগন্ধ এক এক সময় এক একটা বোঝা যায়। ভূত তো অষ্টবর্ময় অঙ্গগন্ধ অতি মনোহর, লাগিলে নাসাতে একবার প্রবেশে ভিতর। বলে ও বৌদি, সেই ভূতের গন্ধ নাসিকায় প্রবেশ করলে কি হয় গো? বলে এই বৃন্দাবনে যারা বিধবা আছে, যারা সতী নারী আছে, এই বৃন্দাবনে যারা সতী নারী, যারা বিধবা, তাদেরকে সেই পাহাড়ে তুলে নেয় ভূতটা। পাহাড়ে তুলিয়া কি করে জানো? তাদের সতীত্ব হরণ করিয়া তাদেরকে নিচে ফেলে দেয়, সে মারা যায়। বলে ও বৌদি, এই বৃন্দাবনে জটিলা কুটিলা আমি আর আমার মা ছাড়া একটাও সতী নারী নাই।
হ্যাঁ, সেই ভূত যদি আমাকে পায় আর আস্ত রাখবে না, মেরে ফেলবে গো বৌদি। আর আমি মরতে চাই না, বাঁচতে চাই। তোমার পূজা তুমি করো, আমি আমার বাড়ি চলে যাই।
হরি বল হরি বল।
কুটিলা এক দৌড় দিয়ে নিজ গৃহে চলে যাচ্ছে। রাধারানী মৃদু হেসে হেসে সখীদেরকে সঙ্গে নিয়ে আজ বৃন্দাবনে সেই সূর্য মন্দিরের দিকে গিয়ে উপনীত হলো। গোবিন্দের দেখা পাচ্ছে না। এখনো সময়কালে বীরাহা বৃন্দা দেবী তথায় আসিলা।
আরে বীরা বৃন্দা দেবী তো তাই আসিলা।
ওরে বীরাহা বৃন্দা দেবী তথায় আসিলা।
ওরে বীরা বৃন্দা দেবী তো তাই আসিলা।
ওরে রাইকে সরস দেখি খুঁজিতে লাগিলা।
রে রাই কেশর দেখি খুঁজিতে লাগিলা।
ওরে এ ধনী কাহে লাগি বিরস বয়ান।
রে এ ধনী কাই লাগি বিরস বয়ান।
আরে এ ধনী কাহে লাগি বিরস বয়ান।
রে এ ধনী কাই লাগি বিরস বয়ান।
ওরে কুণ্ড কতির আমি ললবরতার।
রে কুণ্ড কতিরে মিলন বরতা।
আরে কুণ্ড কতির মিলন বরতার।
রে কুণ্ড কতিরে মিলন বরতা।
সবরে হতো খালি একলা কইও নি, সবরে হো।
দুয়ে হলো জোড়া জড়ি, দুয়ে হলো জোড়া ঝরি।
হল জরা জরি, হল জরা জরি।
আমার রাই কানুর হলো জোড়া ঝরি।
রাই কানুর হল জরা জরি।
আমার রাই কানুর হলো জোড়া ঝরি।
রাই কানুর হল জরা জরি।
ওরে বদন বলা বলো হরি হলো জোড়া ঝরি, হলো জোড়া ঝরি।
হরি হরি হল জরা জরি, হল গড়া গলি।
বসেন বসেন, যার যার জায়গায় বসেন। এখানে মধ্যখানে রাখিয়ে সারি সারি হয়ে বসেন। বলে হলো জোড়াজোড়ি দুই বীরা বৃন্দা দেবী রাধা গোবিন্দকে মিলিয়ে দিল এই বৃন্দাবনের গহীন কাননে। মিলন হয়ে গেল রাধা গোবিন্দের। সখীরা বলছে, শোনো, অতীব সাধ করে এই বৃন্দাবনে এসেছি, আমাদের কিছু মনের বাসনা আছে।
তখন তুই তারা বলছো সুন্দর করে তুই ভিডিও করতে পারে না।
বাসনাটা কি? এই বৃন্দাবনে হোলি উৎসব হবে, ফুল তোলা লীলা হবে, জল খেলা, ভাষা খেলা সবটা হতে হবে। বলে না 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 না, সময় নাই। গোবিন্দ বলে সময় নাই, সূর্য হস্ত যাচ্ছে, রাধারানীর কৃষ্ণ কলঙ্কিনী নাম হয়ে যাবে। তোমরা একটা খেলা শুধু করো, হোলি উৎসবটা। দোল পূর্ণিমা গিয়েছে তো পরশুদিন, সারা ফাল্গুন মাসে পূর্ণিমা হবে, তো হোলি উৎসবটা হবে। আমরা হোলি উৎসবের গান গাইছি, আপনারা আবিরগুলা একজন আরেকজনকে দিয়ে দেবেন। এখানে আবির আছে, একজন আরেকজনকে দিয়ে দেবেন। যদুনাথ দাসের বড় ভাই মধুসূদন দাস যে গান রচনা করলেন, আজ হোলি খেলবো রে শ্যাম, সেই গানের মাধ্যমে আমরা হোলি উৎসবটা শুধু পালন করছি। আজ হোলি খেলবো রে শ্যাম, শ্যাম রে তোমার সনে
সাইড বোর্ডটা পরে, সাইড বোর্ডটা পরে, সাইড বোর্ডটা পরে।
একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম ওই নিধুবনে, আজ হোলি খেলব রে শ্যাম।
আহা ও শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা
পাইয়াছি রে শ্যাম ওই নিধুবনে, আজ হোলি
খেলব রে শ্যাম, ও শ্যাম রে, আজ হোলি খেলব রে শ্যাম।
একলা পাইয়াছি হেতা
পলাইয়া যাবি কোথা, একলা পাইয়াছি এটা পলাইয়া যাবে কোথা,
একলা পাইয়াছি হেতা পলাইয়া যাবে কোথা,
একলা পাইয়াছি হেতা
পালাইয়া যাবে কোথা, চৌদিকে গিরিয়া রাখবো, চৌদিকে গিরিয়া রাখবো সবে সখী গো, আজ হোলি খেলবো রে শ্যাম, ও শ্যাম রে, আজ হোলি খেলবো রে শ্যাম। ও শ্যাম তোমার সনে,
শ্যাম রে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম,
যার যার জায়গায় বসুন।
আজ হোলি খেলব রে শ্যাম, ও শ্যাম রে, আজ হোলি খেলব রে
আতর গোলাপ সুয়া চন্দন মারো বন্ধু রঙ্গে,
আতর গোলাপ সুয়া চন্দন
আতর গোলাপ সুয়া চন্দন মারো বন্ধু রঙ্গে,
আতর গোলাপ সুয়া চন্দন
মারো বন্ধু রঙ্গে, ছিটাইয়া দেও সুয়া চন্দন,
ছিটাইয়া দাও সুয়া চন্দন,
ছিটাইয়া দেও সুয়া চন্দন,
ওরে ছিটাইয়া দাও সুয়া চন্দন,
ওই রাধা চরণ
আজ হোলি
খেলবো রে শ্যাম, শ্যাম রে,
আজ হোলি খেলব রে শ্যাম।
হায় মধু বলে যাব কোথায় বন্ধুর চরণ বিহনে,
মধু বলে যাব কোথায় বন্ধুর চরণ বিহনে,
আরে মধু বলে যাবে কোথায় বন্ধুর চরণ বিহনে,
মধু বলে যাব কোথায় বন্ধুর চরণ বিহনে,
দুই চরণে বান্ধিয়া রাখবো, দুই চরণে বান্ধিয়া রাখবো এই বৃন্দাবনে, আজ হোলি খেলবো রে
ও শ্যাম রে, আজ হোলি খেলব রে শ্যাম।
শ্যাম রে তোমার সনে,
শ্যাম রে তোমার সনে,
রে তোমার সনে
সামনে তোমার সনে
আমি একলা পাইয়াছি রে শ্যাম, পাইয়াছি রে শ্যাম, ওই নিধুবনে আজ হোলি খেলবো রে শ্যাম, আজ হোলি খেলবো রে শ্যাম।
একলা পাইয়াছি আজ হোলি খেলবো, আজ হোলি খেলবো রে শ্যাম, আজ হোলি খেলবো রে শ্যাম।
রাধা রানী কি, রাধা রানী কি। হোলি উৎসব হলো বৃন্দাবনে। ধীরে আমাদেরকে দশটা মিনিট সময় দিন দাদা। এই বৃন্দাবনে হোলি উৎসব হলো, ফুল তোলা লীলা হলো, সবকিছু হলো। যখন হোলি উৎসব হলো, এখানে সময়কালে বৃন্দাবনের কোন একটা দুষ্ট লোকের মিষ্ট কথা কইলা বুড়ির কানে, তা শুনিয়া জটিলা বুড়ি আইলা পূজার স্থানে। জটিলা বুড়ি পূজার স্থানে চলে আসছে। এদিকে কুকিল কুকিলা রাধা গোবিন্দকে বলছে, আর সময় নাই, সম্মুখে বিপদ। এই বলে সখীরা যে ফুল এনেছিল সেই ফুল দিয়ে কানুকে ঢাকা দিল। কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়, যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
হায় রে বুঝে কথা কয়, হায় রে বুঝে কথা কয়,
হায় হায়, কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়, যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
আহা হায় রে বুঝে কথা কয়, হায় রে বুঝে কথা কয়।
কানাইয়া ফুলের নিচে গেল, আর এদিকে রাধারানী সূর্যদেবের প্রণাম করছে। ফুল এনেছেন সবাই, যার যার হাতে ফুলগুলো একটু একটু করে নিয়ে নিন। আমরা পূজাটা কেবলমাত্র অনুসরণ করব, অনুকরণ নয়। তো সবাই আমাদের সাথে সেই সূর্যদেবের প্রণামটুকু করবেন, যে প্রণামটা প্রতিনিয়ত আমরা করতে হয়। তবে প্রতিনিয়ত তো আর করতে পারি না, আজকে যেহেতু সুযোগ হয়েছে, সূর্য দেবতার প্রণামটুকু আমাদের সাথে সবাই করজোড়ে করবেন। ফুল আছে গো? সবার সাথে ফুল আছে? নাই? বলে আছে। বনের ফুল দিয়ে সব সময় গোবিন্দ পূজা হয় না, মন ফুল গোবিন্দ চরণে অর্পণ করতে হয়। করজোড়ে বিনয় করে মন ফুলটা এই সূর্য মন্দিরে গোবিন্দ চরণে অর্পণ করবেন। সবাই মিলে করজোড়ে আমাদের সাথে সেই প্রণামটুকু করবেন সবাই মিলে। ব্রাহ্মণ পুত্র বটুমঙ্গল এবার সখীদেরকে সঙ্গে নিয়ে আজ সরস্বী কুলে সূর্যদেবের প্রণাম করছে। সবাই মিলে একাগ্র চিত্তে সূর্যদেবের প্রণাম করবে।
হরি বল হরি বল। আহা
ওম নমো জবাকুসুম সংকাশন কাশ্যপ্রিয় মহাদূতি দান্তারি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর।
ওম নমো জবাকুসুম মহাদুতি দানকারী সর্ব পাপগ্ন দিবাকর ওম সূর্য দেবায় নমঃ।
ওম সূর্য দেবায় নমঃ। ওম সূর্য দেবায় নমঃ।
ওম সূর্য দেবায় নমঃ।
ফুলগুলা এই তুলসী বৃক্ষে দিয়ে দিন। যার যার মনের বাসনা এই মন্দিরে প্রস্থান করুন। নিতাই গৌর হরি বল। তো যার কারণে রাধারানী এই সূর্যদেবের মন্দিরে এলেন, কার কারণে? বৃন্দা দেবী তুলসীর কারণে। তুলসীর প্রণামটা আমাদের সাথে সবাই করবেন। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্ত পদ দেবী সত্যবত্যై নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতদেবী তং প্রণমামি শ্রী হরিপ্রিয়ে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতদেবী ত্বং প্রণমামি হরিপ্রিয়ে।
সবাই মিলে একবার দুই বাহু প্রসার করে আমাদের সাথে কৃষ্ণ নাম জপ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।